এক ভাই প্রশ্ন করেছেন, খাওয়া অথবা পানাহার অবস্থায় সালাম দেওয়া ও সালামের জবাব দেওয়া জায়েজ কিনা?
আমি মুসলিম, আবার বলছে হজ করেছে, এখনই এবারই আসলো হজ, মাথায় টুপি আছে, ধর্মকে পাগল পেয়েছে। ধর্ম হচ্ছে রাজশাহী-চাপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দনু হাত লাড্ডু হয়তো চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ধর্ম একটা এমনিতেই কিছু।
দেওয়ার ক্ষেত্রে একবার জিজ্ঞেস করেছে পানাহারের ক্ষেত্রে সালাম দেওয়া বা নেওয়া সম্পর্কে, শুনে রাখেন ভালো করে, সালাম দেওয়া যে কোন অবস্থায় যাবে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনি বাথরুমে না, বাথরুমে থাকলে আপনি সালাম দেবেন না আর উত্তর দেবেন না, কাজে হাজাতে আছে। আর যদি স্বামী স্ত্রী মিলনে থাকেন, এই দুটো অবস্থা ছাড়া যে কোনো অবস্থায় সালাম দেওয়া যেতে পারে, নেওয়া যেতে পারে, উজু থাক আর নাই থাক।
আমি মুসলিম, আবার বলছে হজ করেছে, এখনই এবারই আসলো হজ, মাথায় টুপি আছে, ধর্মকে পাগল পেয়েছে। ধর্ম হচ্ছে রাজশাহী-চাপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দনু হাত লাড্ডু হয়তো চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ধর্ম একটা এমনিতেই কিছু। কথা সালাম সব জায়গাতে দিতে হবে, সব জায়গাতে দিতে আপনি বাধ্য। ও আজান দিচ্ছে সালাম দেন, সালাত আদায় করছে সালাম দেন, কোরআন তেলাওয়াত করছে সালাম দেন, খেতে বসেছে সালাম দেন, মদ খাচ্ছে সালাম দেন, পেশাব করছে সালাম দেন, পায়খানা করছে সালাম দেন। পৃথিবীতে সালাম দেওয়া যাবে না এরকম কোন জায়গা পৃথিবীতে নেই। সে যে অবস্থায় থাকুক না কেন আপনি সালাম দিতে বাধ্য, আপনাকে সালাম দিতেই হবে। চোদ্দ জায়গাতে সালাম দেওয়া যায় না বলে ফেকার বইয়ে লেখা আছে, তা একটা নগদ ডাহা মিথ্যা কথা।
দেওয়ার ক্ষেত্রে একবার জিজ্ঞেস করেছে পানাহারের ক্ষেত্রে সালাম দেওয়া বা নেওয়া সম্পর্কে, শুনে রাখেন ভালো করে, সালাম দেওয়া যে কোনো অবস্থায় যাবে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনি বাথরুমে না, বাথরুমে থাকলে আপনি সালাম দেবেন না আর উত্তর দেবেন না, কাজে হাজাতে আছে। আর যদি স্বামী স্ত্রী মিলনে থাকেন, এই দুটো অবস্থা ছাড়া যে কোনো অবস্থায় সালাম দেওয়া যেতে পারে, নেওয়া যেতে পারে, উজু থাক আর নাই থাক।
আমি মুসলিম, আবার বলছে হজ করেছে, এখনই এবারই আসলো হজ, মাথায় টুপি আছে, ধর্মকে পাগল পেয়েছে। ধর্ম হচ্ছে রাজশাহী-চাপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দনু হাত লাড্ডু হয়তো চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ধর্ম একটা এমনিতেই কিছু।
দেওয়ার ক্ষেত্রে একবার জিজ্ঞেস করেছে পানাহারের ক্ষেত্রে সালাম দেওয়া বা নেওয়া সম্পর্কে, শুনে রাখেন ভালো করে, সালাম দেওয়া যে কোনো অবস্থায় যাবে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনি বাথরুমে না, বাথরুমে থাকলে আপনি সালাম দেবেন না আর উত্তর দেবেন না, কাজে হাজাতে আছে।
আর যদি স্বামী স্ত্রী মিলনে থাকেন, এই দুটো অবস্থা ছাড়া যে কোনো অবস্থায় সালাম দেওয়া যেতে পারে, নেওয়া যেতে পারে, উজু থাক আর নাই থাক।
আমি মুসলিম, আবার বলছে হজ করেছে, এখনই এবারই আসলো, মাথায় টুপি আছে, ধর্মকে পাগল পেয়েছে। ধর্ম হচ্ছে রাজশাহী-চাপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দনু হাত লাড্ডু হয়তো চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ধর্ম একটা এমনিতেই কিছু। আমি মুসলিম, আবার বলছে হজ করেছে, এখনই এবারই আসলো, মাথায় টুপি আছে, ধর্মকে পাগল পেয়েছে। ধর্ম হচ্ছে রাজশাহী-চাপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দনু হাত লাড্ডু হয়তো চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ধর্ম একটা এমনিতেই কিছু। আমি মুসলিম, আবার বলছে হজ করেছে, এখনই এবারই আসলো, মাথায় টুপি আছে, ধর্মকে পাগল পেয়েছে। ধর্ম হচ্ছে রাজশাহী-চাপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দনু হাত লাড্ডু হয়তো চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ধর্ম একটা এমনিতেই কিছু।
দেওয়ার ক্ষেত্রে একবার জিজ্ঞেস করেছে পানাহারের ক্ষেত্রে সালাম দেওয়া বা নেওয়া সম্পর্কে, শুনে রাখেন ভালো করে, সালাম দেওয়া যে কোনো অবস্থায় যাবে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনি বাথরুমে না, বাথরুমে থাকলে আপনি সালাম দেবেন না আর উত্তর দেবেন না, কাজে হাজাতে আছে। আর যদি স্বামী স্ত্রী মিলনে থাকেন, এই দুটো অবস্থা ছাড়া যে কোনো অবস্থায় সালাম দেওয়া যেতে পারে, নেওয়া যেতে পারে, উজু থাক আর নাই থাক।
আমি মুসলিম, আবার বলছে হজ করেছে, এখনই এবারই আসলো, মাথায় টুপি আছে, ধর্মকে পাগল পেয়েছে। ধর্ম হচ্ছে রাজশাহী-চাপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দনু হাত লাড্ডু হয়তো চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ধর্ম একটা এমনিতেই কিছু।